আসসালামু আলাইকুম। মার্কিন লক্ষ্যবস্তুতে ইয়েমেনের 4 দফা মিসাইল হামলা এবং মার্কিন যুদ্ধজাহাজ ট্রুম্যান লন্ডভন্ড। আমেরিকা এবং ইসরায়েল অপরাধী রাষ্ট্র, আর ইয়েমেন ন্যায়ের পক্ষে এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে। তাদের মনোবল অনেক শক্ত। যুগান্তর থেকে পাঠ করছি, ইয়েমেনের পাল্টা হামলা বন্ধ করা অসম্ভব কেন, জানালেন মার্কিন বিশ্লেষক। দেখুন। ইয়েমেনে মার্কিন হামলার কথা উল্লেখ করে একটি আরব সংবাদ মাধ্যম ওয়াশিংটনের লক্ষ্য অর্জনের ব্যর্থতার কথা জানিয়ে লিখেছে, ইয়েমেনের হুতি আনসারুল্লাহ গোষ্ঠী প্রতিশোধের নীতি গ্রহণ করেছে। সম্প্রতি আল আরবি আল জাদিদ নামের ওই সংবাদ মাধ্যমটি ইয়েমেনে মার্কিন আগ্রাসনের এক মাস পরও আনসারুল্লাহকে পরাজিত করার লক্ষ্য অর্জিত হয়নি শীর্ষক প্রতিবেদনে একথা তুলে ধরেছে এবং লক্ষ্য অর্জিত হবেও না, কারণ তারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে। প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত 15 মার্চ ইয়েমেনের সামরিক আগ্রাসন শুরু করে এবং ইয়েমেনের উত্তর ও পশ্চিমে আনসারুল্লাহ নিয়ন্ত্রিত এলাকাগুলোতে ব্যাপক বোমা হামলা চালান। আল আরবি আল জাদিদ জানিয়েছে, যদিও যুক্তরাষ্ট্রের দাবি করছে যে তারা কেবল আনসারুল্লাহকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে, তবে বাস্তবতা হচ্ছে এসব হামলায় কয়েক ডজন নারী ও শিশু নিহত হয়েছে, মানে সাধারণ মানুষ। সেই সঙ্গে আবাসিক ভবন ধ্বংস হয়েছে এবং কিছু এলাকা বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। প্রতিবেদন অনুযায়ী যুক্তরাষ্ট্র তার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত ইয়েমেন আক্রমণ চালিয়ে যাওয়ার কথা বলছে। ইয়েমেন কিন্তু নাছোড়বান্দা, তারা কিন্তু শেষ রক্তবিন্দু দিয়ে প্রতিরোধ গড়ে যাবে। পেন্টাগন কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে গত 4 এপ্রিল নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, ইয়েমেনে মার্কিন আক্রমণ 6 মাস ধরে চলতে পারে এবং এতে 100 কোটি ডলারেরও বেশি খরচ হতে পারে। এজন্য পেন্টাগন ইয়েমেন আক্রমণের জন্য কংগ্রেসের কাছ থেকে আরও তহবিলের অনুরোধ করতে বাধ্য হবে। সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, আনসারুল্লাহ প্রতিশোধের নীতি গ্রহণ করেছে এবং মার্কিন আগ্রাসন তীব্রতর হওয়ার সঙ্গে সঙ্গে আনসারুল্লাহ তাদের আক্রমণ তীব্রতর করবে।
ছোট্ট একটি রাষ্ট্র, গরিব রাষ্ট্র, দেখুন বিশ্বের একমাত্র পরাশক্তি আমেরিকাকে কিভাবে মোকাবেলা করে যাচ্ছে। শিক্ষা গ্রহণ করুন মানবাধিকারের পক্ষের শক্তি রাষ্ট্রগুলি। এদিকে ওয়াশিংটন সেন্টার ফর the স্টাডির বিশ্লেষক এলিজাবেথ ডেন্ট মার্চের শেষ দিকে এক প্রতিবেদনে স্বীকার করে বলেছে, ইয়েমেনের আনসারুল্লাহকে তাদের আক্রমণ বন্ধ করতে বাধ্য করা প্রায় অসম্ভব হবে, কারণ তারা 2 দশক ধরে পশ্চিমা শক্তির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে আসছে। মার্কিন চাপ বাড়ার সঙ্গে সঙ্গে ইয়েমেনিরা সৌদি আরবেও আক্রমণ করবে এবং যুক্তরাষ্ট্রের কৌশলগত দুর্বলতার সুযোগ নেবে। যদি আমেরিকা আরও বেশি আকারে হামলা করে, ইয়েমেনের পাশাপাশি যেসব রাষ্ট্রে আমেরিকার ঘাঁটি আছে, এই ঘাঁটিগুলোতে ইয়েমেন আক্রমণ করে বসবে এবং তারা প্রতিশোধ নিবেই। এক্ষেত্রে ওয়াশিংটনকে সৌদি আরবকে ততটা সমর্থন করার ক্ষমতা বা ইচ্ছা প্রমাণ করতে হবে যতটা তারা ইসরায়েলকে সমর্থন করে। সৌদি আরবের যদি সমর্থনের ক্ষমতা ইয়েমেনের বিরুদ্ধে দেখাতে যায়, সৌদি আরব কিন্তু তাদের অস্তিত্ব নিয়ে টান দিবে। অন্যদিকে মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে CNN প্রকাশিত এক প্রতিবেদনে জোর দিয়ে বলা হয়েছে, মার্কিন আক্রমণে ইয়েমেনের কিছু অবস্থান ধ্বংস হয়েছে, তবে তারা লোহিত সাগরে জাহাজ আক্রমণ এবং মার্কিন ড্রোন ভূপাতিত করার ক্ষেত্রে আনসারুল্লাহর ক্ষমতাটাকে একটু কমাতে পারেনি। মার্কিন পৃথিবীর বিশ্ববিখ্যাত ড্রোন, রিপার ড্রোন, একের পর এক আনসারুল্লাহ হুতি ভূপাতিত করেই যাচ্ছে। এই ড্রোন ভূপাতিত আমেরিকা যুদ্ধ করবে কি দিয়ে? সম্প্রতি লোহিত সাগরে অবস্থান করা মার্কিন বিমানবাহী রণতরী USS Harry S Truman এবং সম্প্রতি এর সঙ্গে যোগ দেওয়া যুদ্ধজাহাজ ভিনসনকেও লক্ষ্যবস্তু করেছে ইয়েমেনি সশস্ত্র বাহিনী। হ্যারি এস ট্রুম্যানকে ইয়েমেনিরা হামলা করে লন্ড ভন্ড করে দিয়েছে। এছাড়া সানা প্রদেশে আক্রমণাত্মক অভিযানের সময় একটি মার্কিন MQ-9 drone সহ আনসারুল্লাহ হুতি বাহিনী গত 18 মাসে 20টি MQ-9 drone ভূপাতিত করতে সক্ষম হয়েছে। হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনি সশস্ত্র বাহিনী গাজা উপত্যকা ইসরায়েলের সামরিক আগ্রাসনের বিরুদ্ধে হামাস ও ফিলিস্তিনি জনগণের এসব হামলা অব্যাহত রেখেছে বলে দাবি করেছে। ইসরায়েলিরা ফিলিস্তিনিদের উপরে যে বর্বর নিষ্ঠুর হামলা চালিয়ে যাচ্ছে, এর প্রতিশোধ হিসাবে ইয়েমেন ইসরায়েলে ড্রোন এবং মিসাইল আক্রমণ চালিয়ে যাচ্ছে। এই অন্যায়কারীর বিরুদ্ধে বিশ্ববাসী তাদের কাছে শিক্ষা গ্রহণ করুন এবং অন্যায়ের বিরুদ্ধে অন্যায়কারী রাষ্ট্র, অন্যায়কারী ব্যক্তি তাদের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান, প্রতিহত করুন, প্রতিবাদ করুন, যুদ্ধ বন্ধ করুন, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করুন, শান্তি ফিরিয়ে আনুন বিশ্বে। আপনাদের নাম ইতিহাসের পাতায় লেখা থাকবে। বিশ্ববাসী আপনাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।